अगर आपको हमारा यह वीडियो पसंद आया तो इसे घंटी बजाकर लाइक कीजिए।
প্রাপ্ত আধিকারিক মহাশয়, আমরা ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রুমাদি একটু আসুন।
সংবেদনের উদ্যোগে যে আজকে এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি সত্যি খুবই আনন্দিত এবং সংবেদনের সঙ্গে এবং সংবেদনের কর্ণধার সমিতের সঙ্গে আমার একটা দীর্ঘদিনের আত্মিক সম্পর্ক রয়েছে এবং বিশেষভাবে সক্ষমদের নিয়ে সংবেদন সারা বছরই নানা রকম কাজ করে থাকে।
অসংখ্য ধন্যবাদ। এবারে মঞ্চে উপবিষ্ট ভারতবর্ষের বিশিষ্ট বাউল শিল্পী মাননীয় শ্রী দিলীপ মণ্ডল মহাশয়কে ডেকে নিচ্ছি সুন্দর একটি পরিবেশনা আমাদের
আজকেও সেই রকমই একটা অনুষ্ঠান সংবেদনের উদ্যোগে হচ্ছে এবং এই সংবেদনের মেলায় এবং অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত এবং সংবেদনের আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি হোক এবং সংবেদন আরো বেশি বেশি করে মানুষের পাশে দাঁড়াক।
চলছে সংবেদনের মেলা, বাগবাজার তরুণ ব্যায়াম সমিতির উদ্যোগে সংবেদনের মেলা। সংবেদনের মেলায় চলছে সোনাকাঠি এবং বিভিন্ন রকম বাচ্চাদের রচনা কীর্তি।
এই হ্যান্ডক্রাফটের মাধ্যমে এই ব্যাগ এবং
হ্যাঁ, সংবেদনের যে মেলা পক্ষ থেকে আজ মেলা আয়োজন করা হয়েছে বাগবাজারে, এটা নিয়ে কি বলতে?
সংবেদনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সংবেদনের মেলা এইবার প্রথমবার আমরা শুরু করলাম। আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের মারা এই হাতের কাজ নিয়ে বসেছে, জামা কাপড়, খাবার সামগ্রী এবং গয়নাগাটি নিয়ে বসেছে। তারা প্রত্যেকে দুপুর 3টে থেকে এই মেলা শুরু হয়ে গেছে। এখন প্রায় সন্ধ্যে 7:30 8টা বাজে। মেলা একদম পরিপূর্ণ। সকলকে শুভেচ্ছা জানাই সংবেদনের পক্ষ থেকে। সকলে ভালো থাকবে।
সকলকে বলছি জোরে একটা করতালি হয়ে যাক, হাতে জোরে হাততালি হয়ে যাক। মাননীয় শ্রী ইন্দ্রনীল মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং একটি গাছ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং একটি গাছ দিয়ে। বাবুকে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং সংবিধানের পক্ষ থেকে একটি গাছ, পক্ষ থেকে উত্তরীয় এবং একটি গাছ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ওনাকে। এবারে বরণ করে নেব এবং একটি গাছ দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ওনাকে। সকলকে বলেছি জোরে একটা হাততালি হয়ে যাক। এবারে সামনে ডেকে নিচ্ছি মাননীয় শ্রী দিলীপ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে সংবিধানের পক্ষ থেকে। মহাশয়কে ডেকে নিচ্ছি।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী।
প্রথমেই অনেক অনেক কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম জানাই আমাদের এই সংবেদন যে প্রতিষ্ঠান, তার সমস্ত কর্মকর্তা এবং তাদের সাথে যারা জড়িত আছেন প্রত্যেককে। দেখুন, এমনি একটা
ওনার একটা নতুন নতুন কাজ আমরা দেখি, ইনোভেশন আছে কাজের মধ্যে। সমিত শাহ এমনই একটি মানুষ, খুব ভালো মানুষ, এবং ওর সঙ্গে আমরা অনেক কাজ করি সারা বছর। আমরাও একটা এনজিও, আমাদের হয়তো সেগমেন্ট আলাদা, সেক্টরটা আলাদা।
অমিতদা সহ গোবিন্দদা সহ সংবেদনের সমস্ত ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম। এত সুন্দর একটা অনুষ্ঠান, এদের সংবেদন হলো 12 মাসে 13 পার্বণের সাথে শুধু না, 12 মাসে ওদের কম করে 20 থেকে 30টা অনুষ্ঠান হয়। প্রতি
সংবেদনের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ বলা যায়। আমি সবসময় চেষ্টা করি সংবেদনের কিছু করার জন্য। আমি আপনাদের অনুরোধ করব সবাইকে যারা এসছেন, সংবেদন যাতে আরও শক্তিশালী হয়।
থাকতে পারি নিজেকে ধন্য মনে করব। আগামী দিনে সংবেদন আরও এগিয়ে চলুক, আরও ভালো ভালো কাজ করুক, আর আমরা তাদের যাতে সহযোদ্ধা হতে পারি এই আশা করে সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব।
সকল বরিষ্ঠ সদস্য সংবেদনের এবং আমার ছোট ছোট ভাইদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানাই। সংবেদনের এই 1432-এর বাংলা ক্যালেন্ডারের প্রথম মাসে প্রথম সপ্তাহে সংবেদন তার আবার নতুন।
এনজিওর সঙ্গে সরাসরি যুক্ত নয়, কিন্তু যুক্ত সবার সঙ্গে। কিন্তু আমি মূলত একজন প্রকাশক। তাই বই প্রকাশনা করার সুবাদে আমি যখন সমিতের সঙ্গে আমার কথা হয় বিভিন্ন সময়, আমি কিছু রসদ পাই এখানে। এই সমাজসেবীমূলক সংস্থাগুলো যে কাজ করছে এবং যাদের নিয়ে করছে, একবারে প্রান্তিক মানুষদের নিয়ে করছে, ইন্দ্রনীলদা থেকে শুরু করে ইন্দ্রনীলদা সেই সুন্দরবনের একবারে প্রত্যয়কেই আমরা বেছে নিতে চাই। সেই পত্রিকায় আমরা সমিতের লেখা চাই, যেটা আমরা সমিত যাদের নিয়ে কাজ করছে, শুধু সমিত কেন, যারা যারা
হে এই জীবনে সে কতদিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব হে। স্বপ্ন মধুর মনে। এই তো হেথায় কুঞ্জ ছায়া।
আচ্ছা, এই যে আজকে এই যে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই যে মেলা, আপনাদের সারা বছর ধরে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের নিয়ে, কিন্তু আজকের এই যে মেলা এবং আজকে এই যে সন্ধ্যায় এই যে অনুষ্ঠান, এর বিশেষ কোনো তাৎপর্য আছে কি?
চলছে সংবেদনের মেলা। আশা করছি সকলে এই মেলা উপভোগ করছে। সকলে
আমাদের সারা বছরের লড়াই হচ্ছে ভিন্নভাবে সক্ষম মানুষদের প্রতিভা তুলে ধরা।
সায়ন্তিকা দেবনাথ ও সিটের সামনে রয়েছে ওর বাবা
তাদের মধ্যে অনেক প্রতিভা আছে, শুধু সমাজের কাজ হচ্ছে সেই প্রতিভাকে উন্মোচন করা, তাকে জায়গা করে দেওয়া।
বিমল দেবনাথ ওনাকে ডাকছি, যেখানে থাকুন চলে আসুন, আপনার মেয়ে আপনি খুঁজছেন।
আমরা সেটাই করছি। ওদের আজকে গান গাওয়া, নাচ করা, খেলাধুলা করা, পড়াশোনা করা, তার পাশাপাশি হাতের কাজ, এত সুন্দর হাতের কাজ করতে পারে, হয়তো কথা বলতে পারে না, হয়তো কেউ ভালো চোখে দেখতে পারে না, বা হয়তো নিজের ভাবটা প্রকাশ করতে পারে না, কিন্তু ভগবান কিছু না কিছু গুণ তাদের মধ্যে দিয়েছে।
মঞ্চে পরিবেশিত হতে চলেছে একটি সুন্দর নৃত্যকাণ্ড, একটি পরিবেশনা।
সেই গুণটা প্রকাশ করার যে লড়াই, সেই লড়াইটাতে সংবেদন আরেকটু এগিয়ে দেওয়ার চেষ্টা করে, আর কিছু না, একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার চেষ্টা করে।
ভারতের বিশিষ্ট বাদক শিল্পী মাননীয় শ্রী দিলীপ মণ্ডল মহাশয় সরাসরি উপস্থাপনা আমরা উপভোগ করব।
তাই আজকে একটা মেলা, এই মেলবন্ধন, যেখানে সর্বস্তরের মানুষ এসে একে অপরকে একটা এনকারেজ করবে, উৎসাহ দেবে।
মেলা মেলা মেলা, সত্যি মেলা আমাদের জমে উঠেছে এবং মেলা মেলায় পূর্ণ।
কেনাকাটাটা বড় কথা নয়, কিন্তু সবাই আসলো, একটা আনন্দ, কারণ এদের জীবনটা, এদের অভিভাবকদের জীবনটা খুব লড়াইয়ের সাথে।
সত্যি খুব সুন্দর। এই বিকেল 3টে থেকে শুরু হয়েছে আমাদের মেলা, চলছে এখন রাত 7:30 বাজে, চলছে, আরো চলুক, আরো ক্রয় বিক্রয় হোক বা বিনিময় হোক,
সেখানে যদি একটা সন্ধ্যা একটু গান বাজনা আনন্দ হয়, এটা ভালো, দরকার।
আচ্ছা, আপনি এই যে আমরা দেখছি চারদিকে একটা অসহিষ্ণুতার বাতাবরণ রয়েছে, আমরা নিজেদের মধ্যে এখন নিজেরাই নিজেদের নিয়ে সবসময় ব্যস্ত থাকি, এর মধ্যে যে সমাজের লড়াই, সমাজটাকে ভালো রাখার জন্য আমাদের যে একটা লড়াই চালিয়ে যেতে হয় প্রতিদিন, আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
আর প্রচুর সংগ্রহ। এখানে রয়েছে বিভিন্ন রকম হস্তশিল্পের সম্ভার, রয়েছে বিভিন্ন রকম স্টিচ এবং প্রিন্টের বিভিন্ন পাঞ্জাবি, বিভিন্ন
এই যে বললেন আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, এটাই হচ্ছে, এরা হচ্ছে আরো বেশি ক্ষতিকারক প্রাণী।
প্রসাধনী দ্রব্য। এছাড়াও রয়েছে আমাদের গাছের আশ্রম, যা থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন পাচ্ছি এই অনুষ্ঠানে।
যে ক্ষতি করতে চাইছে তাকে আমরা জানি যে এ আমাদের ক্ষতি চাইছে, কিন্তু যে নির্বিকার, যে আমি তো আমারটা গুছিয়ে নিয়েছি ভাই, আমি তো সেফ আছি, এই যে ভাবনা যার মধ্যে আছে, বা আমি বিদেশ চলে যাব, আমার প্রচুর পয়সা আছে, না, আপনার বাড়িতে এসি থাকতে পারে, গরমকাল পড়লে গরমটা সবাই ভোগ করবে, তার জন্য আমাদের সবাইকে গাছ লাগাতে হবে, পরিবেশটা সবাইকে রক্ষা করতে হবে, পরিস্থিতিটাকেও সবাইকে মিলে রক্ষা করতে হবে।
আর এই অনুষ্ঠানে আরেকটি বিশেষ আকর্ষণ রয়েছে টেস্টি টেস্টি কিছু মুখরোচক খাবার। তাই সকলকে বলছি, সন্ধ্যে 7:30 বাজে আমাদের মেলা এখন পরিপূর্ণ। আপনারা যারা এখনো হয়তো আসেননি তারা আসুন, আমাদের মেলায় সাহায্য করুন।
কেউ যদি খারাপ, আমাদের পাড়ায় যদি কেউ অন্যায় করে, আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো। আপনার সাথে অন্যায় হয়েছে মানে আপনি একা বুঝে নেবেন, আমরা দরজা দিয়ে ও কি হয়েছে চলে যাব, এইটা হলে খুব খারাপ দিন হবে। এইটা যেন কোনোদিন না হয়। আমাদের সবাইকে একত্রিত দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে থাকতে হবে।
ধন্যবাদ।